কিছুদিন আগে ফেসবুকে একটা লেখা পড়ছিলাম। লেখাটা এইরকম, একটা ছেলে বিয়ের পর বউকে কি করে ভালোবাসবে সেটা সে বুঝতে পারছে না। কথাটা শুনে অদ্ভুত লাগছে? অদ্ভুত লাগার মতন কিছু নেই। বাড়িতে সে সবজি কেটে বউকে হেল্প করছে, তাতে তার মায়ের সমস্যা। সে মাকেও হেল্প করে, কিন্তু তার মা বুঝে উঠতে পারছে না বউকে কেন হেল্প করতে যাবে। শেষমেশ যখন সে একদিন বউয়ের শাড়ি ধুয়ে দিচ্ছে, তখন তার মা এসে আপত্তি জানিয়েছে, কেন আমাদের বেলায় তো এরকম কিছু করতে হয়নি, আমরা তো সব কাজ করেও নিজেদের জামা কাপড় নিজেরা ধুতাম, ওসব শরীর টরীর খারাপ বলে কিছু হয় না জানিস তো বাবু, যেরকম হয়ে থাকে। অফিসে গিয়ে বউয়ের খোঁজ নিচ্ছে, খেয়েছো? বউ টিফিন প্যাক করে দিয়েছে, তাই খাবার জন্য খোঁজ নিচ্ছে। অফিসের কালিগরা হাসাহাসি করছে, দেখো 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 কেমন বউ পাগল ছেলে, বউকে ছাড়া কিছু বোঝে না। সেই বউ পাগলের তকমাটা নিতে পারছে না, ভীষণ ইগোতে লাগছে, আমাকে বউ পাগল বলছে, আমি এরকম হয়ে গেলাম, সেটা তার তখন মনে হচ্ছে। তো সেই সময়তে বাড়িতে রটে গেছে, মানে আত্মীয় স্বজনদের মধ্যে রটে গেছে, ছেলেটা না ভীষণ বউ পাগল, আমাদের বাবুটা একদম নিজের কিছু নেই, বউয়ের কথায় ওঠে বসে। তো এই করতে করতে দিন যাচ্ছে, সে ধীরে ধীরে বউকে ফোন করা বন্ধ করেছে, বউকে হেল্প করা বন্ধ করেছে, সমস্ত কিছু ধীরে ধীরে সে থামিয়ে দিয়েছে। একদিন অফিস থেকে বাড়ি ফিরে দেখছে তার বউ একপাশে শুয়ে মুখ ঘুরিয়ে ভীষণ পরিমাণে কাঁদছে, প্রচণ্ড কাঁদছে। কেন কাঁদছে যখন জিজ্ঞেস করলো, তার স্ত্রী তখন তাকে উত্তর দিচ্ছে, তুমি তো খোঁজই নাওনি, তুমি আমার খোঁজই নাওনি, কতদিন হয়ে গেল, শেষ কবে জিজ্ঞাসা করেছো বলো তো আমি খেয়েছি কিনা, আমার শরীর কেমন আছে। ছেলেটি তখন বুঝতে পারে যে সবার মুখে বউ পাগল শুনতে শুনতে সে এতদিন কাপুরুষের মতন কাজ করে এসেছে। আসলে সে বলতে চেয়েছিল লেখাটাতে যে বউকে ভালোবাসা সহজ নয়, জিনিস এনে দিচ্ছি, খোঁজ নিচ্ছি, সবাইকে আমি দুনিয়ার ভালোবাসতে পারি, মা বাবা ভাই বোন কাকু জেঠু কাকিমা জেঠিমা বন্ধু বান্ধব সবাইকে ভালোবাসাটা দেখানো যায়, বউকে ভালোবাসাটা দেখাতে গেলেই হাসির পাত্র হয়ে যেতে হয়। কেন বলুন তো? স্ত্রৈণ বলে একটা কথা প্রচলিত রয়েছে, কেনই বা হবে, সেও তো মানুষ। বউ যখন তার বরকে ফোন করে খোঁজ নিতে পারে, তাহলে উল্টোটা হলে কিসের সমস্যা? তো যখন বউ কাঁদছিল, তারপর লোকটা এসে তার বউয়ের কাছে স্বীকার করলো, আমি এতদিন ভীষণ ভুল করেছি, আমি বুঝতে পারিনি, আমি সবার টোন শুনতে শুনতে কীরকম যেন ক্ষেপে উঠেছিলাম যে এই টোনটাকে এড়িয়ে চলতে হবে, সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে এবার আমি তোমার পাশে থাকব, এই বলে সে প্রতিশ্রুতিবদ্ধ হয়। তো এই হচ্ছে গল্প। আপনাদের মধ্যেও নিশ্চয়ই কেউ কেউ এরকম থেকে থাকবেন হঠাৎ গল্পটা শেয়ার করতে ইচ্ছে হলো, আমি পাঠ তো করতে পারলাম না, কিন্তু নিজের মতো করে গল্পটা আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।